আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে আছেন। ভিউয়ার্স, আজকে liver সম্পর্কে একটু আলোচনা করব। ভিউয়ার্স, liver মানবদেহে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এবং liver গুরুত্বপূর্ণ কিছু কাজ করে থাকে। liver যাতে ভালো থাকে এবং কি উপায়ে liver ভালো থাকে সেদিকে অবশ্যই প্রতিটি মানুষকেই খেয়াল রাখতে হবে এবং এর পাশাপাশি কী কারণে liver তাড়াতাড়ি নষ্ট হতে পারে, liver তার কার্যক্ষমতা হারিয়ে ফেলতে পারে এবং একটি পর্যায়ে মানবদেহে বড় ধরনের ক্ষতি হতে পারে, এ সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। ভিউয়ার্স, অনেকেই লিভারের নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকেন, অনেকে লিভারের নানা প্রকার রোগে আক্রান্ত হয়ে গিয়েছেন এবং একটি পর্যায়ে দেখা যাচ্ছে যে liver রোগে আক্রান্ত হয়ে একটি জটিল পর্যায়ে তিনি দিন পার করছেন এবং অবশেষে দেখা যাচ্ছে এই লিভারের কার্যক্ষমতা সম্পূর্ণভাবে হ্রাস হয়ে গিয়ে একটি পর্যায়ে liver transplant করার মতনও খবর কিন্তু শোনা যায়। একটু সতর্কতার সাথে চলতে পারলে, একটু বুঝে শুনে চলতে পারলে, একটু সতর্কতা অবলম্বন করতে পারলে, একটু খাদ্য খাবার একটু বুঝে শুনে গ্রহণ করতে পারলে এবং একটু সতর্কতার সাথে যদি তার জীবনকে কোনো ব্যক্তি পরিচালনা করতে পারেন, তাহলে হয়তোবা liver রোগ থেকে দূরে থাকা সম্ভব। তা আজকের বিষয় কী কী কারণে liver তাড়াতাড়ি নষ্ট হয় এবং কী কী উপায় রয়েছে এই লিভারকে সুস্থ রাখার। এক্ষেত্রে প্রথমে বলতে গেলে সেটি হচ্ছে ফ্যামিলি হিস্টোরি, অর্থাৎ পারিবারিক ইতিহাস। ভিউয়ার্স, আপনার ফ্যামিলিতে অর্থাৎ আপনার বংশে যদি কারো লিভারের রোগ থেকে থাকে এবং বিশেষ করে যদি আপনার বাবা মায়ের যদি লিভারের সমস্যা হয়ে থাকে এবং সেটি যদি আপনি জানতে পারেন যে আপনার বাবা মায়ের লিভারের সমস্যা আছে কিংবা আপনার বাবা মায়ের লিভারের সমস্যা হয়েছে, এই বিষয়ে যদি আপনি জানতে পারেন তাহলে অবশ্যই আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আর যদি আপনি সতর্কতা অবলম্বন করতে পারেন এবং আগে থেকে যদি একটি সঠিক চিকিৎসা গ্রহণ করতে পারেন এবং liver যাতে ভালো থাকে সেই বিষয়ে যদি আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে হয়তোবা আপনার লিভারের সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন এবং ক্ষতিগ্রস্ত হওয়ার আগেই যদি আপনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেন একটি পূর্ণাঙ্গ চিকিৎসার মাধ্যমে, তাহলে হয়তোবা আপনার লিভারের সমস্যা থেকে আপনি অনেক দূরে থাকতে পারবেন। তাই এদিক থেকে বলতে গেলে ফ্যামিলি হিস্ট্রিতে অর্থাৎ পারিবারিক ইতিহাসে যদি কারোর বাবা মায়ের বা বংশে কারোর যদি লিভারের সমস্যা থেকে থাকে তাহলে liver তার কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে এবং সতর্কতার সাথেই অনেক কিছু মেনে চলতে হবে। দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস যদি কারোর থেকে থাকে এবং সেটি যদি অনিয়ন্ত্রিত অবস্থায় থাকে এবং এর সাথে যদি তার দেহের ওজন বৃদ্ধি পেতে থাকে এবং এর সাথে যদি তার হেপাটাইটিসের কোনো সমস্যা থেকে থাকে এবং সেই ব্যক্তি যদি অ্যালকোহলে অধিক আসক্তি তার হয়ে থাকে তাহলে কিন্তু তার liver তাড়াতাড়ি নষ্ট হতে পারে। তাই অবশ্যই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি হেপাটাইটিসের কোনো সমস্যা থেকে থাকে তাহলে তাকে সেটি চিকিৎসার মাধ্যমে সেটিকে দূর করতে হবে এবং এর সাথে যদি তার অ্যালকোহলে অধিক আসক্তি থেকে থাকে তাহলে অবশ্যই অ্যালকোহলকে কিন্তু পরিহার করতে হবে, আর তা না হলে কিন্তু তার liver খুব তাড়াতাড়ি নষ্ট হতে পারে। এবারে তৃতীয় কারণটি সেটি হচ্ছে সিরোসিস। হ্যাঁ ভিউয়ার্স, যদি কারো liver cirrhosis হয়ে থাকে তাহলে liver cirrhosis হওয়ার কারণে তার লিভারের যে কোষগুলি রয়েছে সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আর লিভারের সেলগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে কিন্তু একটি পর্যায়ে তার liver খুব তাড়াতাড়ি খারাপ হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। একটি পর্যায়ে liver ক্যান্সারের মতন সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তাই liver সিরোসিসের মতন সমস্যা যদি হয়ে থাকে তাই liver সিরোসিসের আগেই liver যাতে ভালো থাকে, liver যাতে সুস্থ থাকে, যে সমস্ত উপসর্গগুলো প্রাথমিক পর্যায়ে দেখা দেয় সেই উপসর্গের ভিত্তিতে যদি সঠিক চিকিৎসা গ্রহণ করা যায় তাহলে এই liver সিরোসিসের আগেই লিভারকে কিন্তু সুস্থ রাখা যায়। তাই liver সিরোসিসের জন্য কিন্তু liver নষ্ট হতে পারে খুব তাড়াতাড়ি, এদিকেও অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরে যে বিষয়টা হচ্ছে অ্যানাবলিক স্টেরয়েড, অর্থাৎ অনেক অ্যাথলেটস রয়েছেন যারা অ্যানাবলিক স্টেরয়েডের ব্যবহার করে থাকেন। এই স্টেরয়েডের অতিমাত্রায় ব্যবহারের কারণে কিন্তু liver খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে। অ্যানাবলিক স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করা উচিত। অর্থাৎ যদি এটি আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় তাহলে অবশ্যই এ থেকে আপনাকে অনেক দূরে সরে থাকতে হবে। এরপরে যে বিষয়টি হচ্ছে লো ইমিউনিটি সিস্টেম, অর্থাৎ অনেকের ক্ষেত্রে তাদের শারীরিক কন্ডিশনটি লো ইমিউন সিস্টেমের ভিতরে পড়ে যায়, আর তাই ইমিউন সিস্টেম কম থাকার কারণে তাদের নানান রকম সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। বিশেষ করে এইডস এবং এইচআইভির মতন মারাত্মক রোগের সৃষ্টি হতে পারে এবং এইচআইভি এবং এইডসের মতন মারাত্মক সমস্যা সৃষ্টি হওয়ার কারণে কিন্তু liver তাড়াতাড়ি নষ্ট হতে পারে। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে অবেসিটি, শরীরের ওজন নিয়ন্ত্রণ না থাকা, শরীরের ওজন অনেক বেশি হয়ে যাওয়া। শারীরিক ওজন যদি অনেক বেশি হয়ে থাকে, বিশেষ করে তার লিভারের সমস্যা কিন্তু দেখা দিতে পারে, তার লিভার খারাপ হয়ে যেতে পারে। তাই অবশ্যই শারীরিক ওজনকে নিয়ন্ত্রণ রাখতে হবে, শারীরিক ওজন অবশ্যই নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। এছাড়াও অ্যালকোহল, ধূমপান, টক্সিক জাতীয় কোনো কিছু খাবার এগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। এছাড়াও হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি, আর্সেনিক যুক্ত পানি, অনিয়ন্ত্রিত লাইফস্টাইল ইত্যাদি নানা কারণে লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।